এই সিজনে কি আগে কিছুদিন আগে শীতের মৌসুমের আগে যে দামে সবজি কিনতে পেরেছেন বা এখন কিরকম মনে হয়, বাজারের দাম কি কম না বেশি, বা কত টাকা দামে টমেটো কি কিনতে পারতেছেন?
তুলনামূলকভাবে এখন দাম অনেক কম, অনেক কম। মোটামুটি সব শীতে সবজি, কপি, সিম, আলু যা আছে মোটামুটি অনেক কম এখন।
আগে যেমন নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে চলে গেছিল সবজি বাজার, এখন কি সেটার স্বস্তি আছে বলে আপনি মনে করেন?
না, যখন দাম বৃদ্ধি হয় সেটাই সবাই প্রকাশ করে, কিন্তু দাম যখন তুলনামূলক এখন এত কম, কিন্তু এখন তো সবার নাগালের ভিতরে আছে। হতদরিদ্র মানুষের ভিতরেও তারাও এখন যে কোনো শীতে সবজি কিনে খাওয়ার মতো সক্ষমতা আছে বলে আমি মনে করি। এবং সবাই এটা বাজার দর দেখলে বোঝা যাবে সেটার দাম যে বর্তমানে কতটা নিম্নগামী আছে, এটা এখন যে কোনো তরকারি দোকানে গেলে বোঝা যাচ্ছে।
সবজির বাজারে আমরা জানতে পারছি যে এখন একটু স্বস্তি বিরাজ করছে এবং সাধারণ মানুষের নাগালের মধ্যে। তো আপনি তো সবজি এখানে বিক্রি করতেছেন বেশ কিছুদিন যাবত বা অনেকদিন যাবত, তো আপনার কি মনে হয় যে সবজির বাজার কি আগের চাইতে কিছুটা নিয়ন্ত্রণে, বা কোনটার দাম কিরকম চলতেছে যদি আমাদেরকে একটু জানাতেন?
হ্যাঁ, আসলে সবজির দাম তো বর্তমানে একবারে কম। সিম বিক্রি করছি আপনার পঞ্চাশ টাকা কেজি, এগুলো বিক্রি করছি বিশ টাকা কেজি। তারপরে গাজর পঞ্চাশ টাকা কেজি, লাউ আপনার চল্লিশ টাকা পিস, বেগুন চল্লিশ চল্লিশ টাকা, তারপরে আপনার আলু পঞ্চাশ টাকা। মোটামুটি সব আইটেমের দাম নাগালের ভিতরে আছে।
ছয় মাস বা আট মাস আগেও আমরা জানতে পারছি যে কাঁচামরিচের বাজার প্রায় এক হাজার টাকার উপরে চলে গেছিল, বারোশো টাকার পর্যন্ত চলে গেছিল।
এক হাজার বারোশো টাকা।
তো এখন তো এখন হচ্ছে সবজির সিজন, তো এই সিজনে কি মরিচের দাম আগের চাইতে তুলনামূলক কম? আপনি কি মনে হয় বাজারের সিন্ডিকেটের কারণে দাম বেড়েছিল, নাকি এখন উৎপাদন বেশি এর জন্য দাম কম?
না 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 না, এখন আপনার উৎপাদন বেশি, এখানে দামটা কম। ঠিক আছে, ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, যাতে যেমন লাস্টে চল্লিশ টাকা বেশি। ব্যাস।
অনেক সময় কি সিন্ডিকেটের কারণে দাম ওঠানামা করে, নাকি সবজি উৎপাদন বেশি হলে দাম কমে যায়?
না, সবজিটা অনেক তো আমরা শীতকাল না, এই কারণে আমরা কত দামের কত কম।